তুলে আকাশটাতে দেখো আরেকবার, তোমার সাথে আছি আমি যে চিরকাল। জোছনার আলো যখন তোমার গায়ে পড়ে, আমি তখন থাকি তোমারই পাশে পাশে। মনটা খারাপ করে যখন তুমি একা থাকো, ভেবো আমি শোনাই তোমায় মজার কোনো গল্প। চোখের পানি মুছে ফেলে ভেবো একটুক্ষণ, তোমার মাথায় হাতটা বুলাই যখন তখন। রাতের আকাশ ভরা তারা হয়তো বা চলে যাবে, থাকবো হয়ে আমি শুকতারা। শীতের সকাল গাছের পাতা হয়তো বা ঝরে যাবে, থাকবো হয়ে আমি নীল আকাশ। দুপুর বেলায় কবিতার বইটা পড়তে বসে চোখের দৃষ্টি যখন তোমার ঝাপসা হয়ে ওঠে, ভেবো আমি পাশেই আছি তোমার পানে চেয়ে।